ছিল।
আমি তখন ক্লাস ওয়ানে পড়তাম। সো আমার সিনেমাটার নাম মনে নেই, কিন্তু আমার মনে আছে ঢিসুম ঢিসুম করে মারামারি হচ্ছিল। আমি খুব এনজয় করেছিলাম। সো ওইটা আমার ফার্স্ট সিনেমা।
লাস্ট প্রিয়তমা রাজকুমার, এগুলো কি দেখা হয়েছে?
আমার হ্যাঁ, প্রিয়তমা দেখা হয়েছে।
কেমন লাগছে?
ভালো, মানে একটা মানুষ এত সুন্দর অ্যাক্টিং করে, এত মানে হিরো লাগে। উনি যখন তাকায় প্রতিটা শটে ওনাকে হিরো লাগে। আহ, এইটা তো আসলে কাউকে একদিন দুদিনে তৈরি করে ফেলা যায় না কারো মধ্যে। সো সুন্দর।
সুমি কি আসলে মানে আর্টিস্টিক বিষয় মেনটেন করার জন্য একটু আড়ালে বা থাকে না একটু চুপচাপ একটু নিরিবিলি থাকে, নাকি এটা নিজের মধ্যে ছোট থেকে আছে
আমার নিজের মধ্যে ছোট থেকে আছে।
বা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যেই থাকেন আপনি?
না না, আমার ছোটবেলা থেকে আছে একটা জিনিস, সেটা হচ্ছে আমি মাল্টিটাস্কার। আমি পড়াশোনায় অনেক টাইম দিই, আমি একটু পেন্টিং করি, আমি একটু নাচি, আমি এভরিডে নাচি প্র্যাকটিস করি, আমি একটু আমার কাছে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই, আমি আবার একাও শুয়ে থাকি। সো আমি অনেক কিছু করি। আমার শুধুমাত্র এটা ধ্যান থাকে না যে আমি একটা কফি শপে গেলে আমার কফির ছবি না তুললে ওখানে যাওয়াটাই বৃথা। আমি মাঝে মধ্যে কফি খেতে চাই, মাঝে মধ্যে আকাশ দেখতে যাই, মাঝে মধ্যে আসলে ছবি তুলতে চাই।
নিজের সৌন্দর্য কিভাবে মেনটেন করেন? সারাদিন ঘুরে করেন, থাকে না আর্টিস্টের তো একটা সৌন্দর্য একটা ব্যাপার, ড্রেস থেকে শুরু করে সবকিছু ফিটনেস কিভাবে মেনটেন?
আমার আসলে আমার মনে হয় ছোটবেলা থেকে আমি আসলে কোনো ওষুধ কখনো খাইনি। আহ, আমি সবসময় চেষ্টা করেছি যে খাবার আমরা যেটা খাই ওটা ন্যাচারালি কতটা ফিট থাকা যায়। সো আমার, আমার মনে পড়ে না যে আমার কবে লাস্ট জ্বর হয়েছে, আমি নাপাও এই পর্যন্ত খাইনি। সো আমার মনে হয় ন্যাচারালি ফিট থাকাটাই আসলে আমার সবচেয়ে ওপেন রহস্য, গোপন রহস্য বলবো।
Thank you.
Thank you.
ভাই, মাইক্রোফোন গুলো ধরাই দিয়ে চলে যাইতেছে, মাইক্রোফোন ধরবে কি না?
ভাই।